ইনকিলাব মঞ্চ ওসমান হাদির যে স্বপ্ন ছিল, ওসমান হাদির যে সাংস্কৃতিক আধিপত্যবাদের বিরুদ্ধে যে তার যে উদ্যম ছিল, সেই উদ্যমকে সাথে নিয়ে তারা এগিয়ে যাবে এবং কোনোরূপকার দলীয় গণ্ডির মধ্যে আবদ্ধ না থেকে আসলে বাঙালির যে সাংস্কৃতিক পরিমণ্ডলে যেই পরিবর্তন আনতে চেয়েছিলেন ওসমান হাদি, সেই পরিবর্তনের পথ দেখাবে ইনকিলাব মঞ্চ, সেটাই আমরা আশা করছি। জুলাই বিপ্লবের পর আমরা যেখানে দেখেছিলাম যে বিচারহীনতার যে সংস্কৃতি আমরা পূর্বে দেখেছিলাম, আমরা fascist এর সময়ে আমরা আশা করেছিলাম যে সেই বিচারহীনতার সংস্কৃতি থেকে আমরা বেরিয়ে আসব এবং একই সাথে আশা করেছিলাম যে সাধারণ মানুষ পূর্ববর্তী সময়ে আমাদের যে রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলো আছে সেই প্রতিষ্ঠানগুলোর উপর যে আস্থাহীনতা তৈরি হয়েছিল, সেই আস্থাহীনতার জায়গাটা আসলে কমে যাবে। কিন্তু দুঃখের সাথে বলতে হচ্ছে যে ওসমান হাদির মতো একজন নেতৃস্থানীয় ব্যক্তির হত্যাকাণ্ডের পরও আমরা দেখছি যে প্রায় 2 সপ্তাহ পার হয়ে গিয়েছে, কিন্তু এখনও আমরা দেখছি যে রাষ্ট্রীয় প্রতিষ্ঠান থেকে এবং বিচারের কোনোরূপ আমরা হদিস পাচ্ছি না। এটা আসলে আমাদের একটা রাষ্ট্রের কাঠামোগত ব্যর্থতা বলা যায় এবং এটাকে সাধারণ জনগণ আসলে একজন নেতৃস্থানীয় ব্যক্তির যদি বিচার না হয় তাহলে দেশের সাধারণ নাগরিকেরা রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোর উপর কতটুকু আসলে আস্থা রাখতে পারবে, সেই প্রশ্নটা আসলে থেকে যায়। এবং ওসমান হাদির মৃত্যুর যদি বিচার না হয়, সেটা আসলে বাংলাদেশের যে বিচার ব্যবস্থা আছে সেটির উপরে একটা দীর্ঘস্থায়ী সন্দেহ এবং দীর্ঘস্থায়ী আস্থাহীনতা তৈরি করবে বলে আমি মনে করছি।